আমি এটিতে চাল কিনবো, ঘর ভাড়া দেবো।
আচ্ছা,
টাকাটা নুকাই কেমনে কেমনে দেখা হইলো, আল্লাহ পরানটা ভরে গেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
তুই ভালো আছ?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভালো আছি।
আপনি চিনছেন আমারে?
হ হ।
হ্যাঁ, কেমনে চিনছেন?
ও এনো টেহা দিছ
কবে?
কবে? করোনার মধ্যে।
করোনার মধ্যে?
হ্যাঁ,
আপনার কি অবস্থা এখন, কেমন আছেন আপনি?
এই যে এমনই আছে, আর কি করতাম।
এমনই আছেন?
আমি আরো বিশ্রে পাই না।
আচ্ছা, আপনার বাসা কোন জায়গায়?
তোমার নাম একে সারা বাড়ি মানুষে জানে।
সারা বাড়ির মানুষ জানে,
হ্যাঁ, তুমি কি করছো না করছো সবাই চিনছে আমার।
তাই নাকি?
হ্যাঁ, তোমার নামটা মনে না ফেরুজ?
হ্যাঁ হ্যাঁ।
না, ফেরুজ।
আচ্ছা, তাহলে আপনার মনে আছে আমার কথা?
হ্যাঁ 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 হ্যাঁ
আল্লাহ, আমি তো যাইতেছিলাম, এখন আবার আপনার লগে দেখা হইলো আমার।
হ্যাঁ, আল্লাহ বাঁচাইয়া হোক, জানবালা সুস্থ হোক।
জি ভাই।
করোনার মধ্যে টাকা দিছিল, কাপড় কিনে দিছিল, জুতা কিনে দিছিল, আবার আজ দেওয়া হচ্ছে। আল্লাহ বাঁচাই। তো সবাই ভালোই আছো না?
হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ ভালো।
যাক, আল্লাহ বাঁচাইয়া হোক।
তো এগুলা কি নিছেন আজকে?
এলে দুটো তরকারি তুলে নিছি,
ও, কইতে লইছেন এগুলা?
যে যে বেটা গঠাই নিলাম, কি খামো আর নাকটা না না না, মাছ চোখে দেখি না, গুস্ত চোখে দেখি না, বেমাক মঙ্গা, কি খামো?
ও, বাজার সদাই তো নাই মনে হয় করে না? আচ্ছা। ও
আমার বাবা এটা গো, আমার এটা বাবা। ওই করোনার মধ্যে দেখা পাচ্ছিলাম। আল্লাহ, আমার নাম আমেনা খাতুন।
আচ্ছা, আপনার নাম জানি কি? আমেনা খাতুন। হ্যাঁ মনে,
আমার বহুত দিনে দেখা হইলো, প্রায় এক বছরের বেশি হবো। হ্যাঁ, বেশি হবো।
হ্যাঁ আরো বেশি, আরো বেশি, মেলা দিন নাকি।
করোনা তো গেছে, আরো মেলা দিন হচ্ছে। ও আল্লাহ, অনেক দিনে দেখা হইলাম। আল্লাহ কিবে কিবে আজকে আনছে গো। আরো কত বিশ্রে আমি পাই না, এবিদি বিশ্রে এবিদি আসি, এবিদি যাই, আর বিশ্রে পাই না। কেমনে কেমনে দেখা হইলো, আল্লাহ পরানটা ভরে গেছে।
আচ্ছা।
উতির মানুষ ক তুমি নাগল পাই বেশি করে টেহা চাবার পাও না, কই পিঠা ভাজমাম, ক আল্লাহ একবার আমাকে দেখা দিছে, আরো কই পাম এরে।